মানে ঢাকার, সরি, বাংলাদেশের রাজধানী তো মূলত লন্ডন, তো হচ্ছে সেখান থেকে আমাদেরকে কল দিবে।
চাঁদাবাজি, অপহরণ ও ব্ল্যাকমেইলিংয়ের অভিযোগে দায়ের করা মামলায় যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার হয়েছেন জুলাই অভ্যুত্থানের বাঘিনী কন্যা হিসেবে খ্যাত তাহরিমা জান্নাত সুরভি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী প্রধান, রাষ্ট্রপতি ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিয়ে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যের কারণে তিনি আলোচনায় আসেন। 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানকালীন সময় থেকেই প্রায় সব আন্দোলন সংগ্রামে তার সরব উপস্থিতি দেখা যায়। কলেজ ইউনিফর্ম পরিহিত অবস্থায় বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়ায় তিনি দ্রুতই গণমাধ্যমের নজর কাড়েন। 24 ডিসেম্বর বুধবার দিবাগত রাত 12:30টার দিকে টঙ্গী পূর্ব থানার গোপালপুর টেকপাড়া এলাকায় নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত তাহরিমা ওই এলাকার সেলিম মিয়ার মেয়ে, বয়স 21 বছর। ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী তিনি। পুলিশ সূত্র জানায়, গাজীপুরের কালিয়াকৈর থানায় দায়ের করা একটি মামলায় তাহরিমা জান্নাত ওয়ারেন্টভুক্ত আসামি ছিলেন। মামলাটি করেন দৈনিক বাংলাদেশ প্রতিদিনের মাল্টিমিডিয়া রিপোর্টার নাইমুর রহমান দুর্জয়। গত 20 নভেম্বর পত্রিকায় প্রকাশিত সংবাদ অনুযায়ী 18ই নভেম্বর সংবাদ দেওয়ার কথা বলে তাহরিমা জান্নাত সাংবাদিক দুর্জয়কে দেখা করতে ডাকেন। বিমানবন্দর এলাকা থেকে মোটরসাইকেলে তুলে তাকে গাজীপুরের শফিপুর এলাকায় নিয়ে তার ফোন ও মোটরসাইকেল ছিনিয়ে নেয় তাহরিমা ও তার তিন সঙ্গী। এরপর গাজীপুরের আন্দারমানিক রোডের একটি বাসায় নিয়ে গিয়ে হাত পা বেঁধে মারধর করে। ভয়ভীতি দেখিয়ে বিকাশের মাধ্যমে 50,000 টাকা আদায় করা হয় এবং নগদ 4,000 টাকা ছিনিয়ে নেওয়া হয়। প্রায় 24 ঘন্টা আটক রেখে নির্যাতনের পর 19 নভেম্বর দুপুরে তাকে ছেড়ে দেওয়া হয়। ছাড়া পাওয়ার পর দুর্জয় কালিয়াকৈর থানায় মামলা দায়ের করেন। মামলার অভিযোগ অনুযায়ী তাহরিমা জান্নাত চাঁদাবাজি, অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ, ভয়ভীতি প্রদর্শন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিং কার্যক্রমে জড়িত। এছাড়া পুলিশের দাবি, তাহরিমা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত কুরুচিপূর্ণ মন্তব্য করত। টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান বলেন, মামলার পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে।
বাহ, চমৎকার। স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে সবাই ইতিমধ্যে বুঝতে পারতেছেন যে আজকের বিষয়টা কি। জুলাই যোদ্ধা, সম্মানীয় ব্যক্তি এবং গর্বীয় ব্যক্তি তাহারিনা, তিনি তো দেশ এবং জাতির মুকুট উজ্জ্বল করে ফেলছেন। বুঝছিলাম একদিন না একদিন অবশ্যই যে দেশ এবং জাতির মুকুট উজ্জ্বল করবেন এরা, জুলাই যোদ্ধারা, তা ইতিমধ্যেই করে ফেলছেন। বাহ, চমৎকার। যারা জুলাই যোদ্ধাদেরকে নিয়ে খুব গর্বিত বোধ অনুভব করে, দয়া করে ভিডিওটি তাদের কাছে শেয়ার করে পৌঁছে দিবেন।